বিশ্বজুড়ে তীব্র উত্তেজনা, পারমাণবিক যুদ্ধের আশঙ্কা। পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়লে পৃথিবীর বেশ কয়েকটি জায়গা নিরাপদ আছে, এর মধ্যে একটি হচ্ছে ব্রিটেনেই। বিশ্ব এখন পারমাণবিক যুদ্ধের মুখোমুখি। ডুমসডে ক্লক এখনও খুব কাছাকাছি, অর্থাৎ মানব সভ্যতা ভয়াবহ বিপদের সামনে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার ইরানে সামরিক হামলা চালিয়েছেন, যিনি আগেই বলছিলেন বিশ্ব হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। এই প্রেক্ষাপটে ব্রিটেনের শীর্ষ জেনারেল স্যার প্যাট্রিক স্যান্ডার্স সতর্ক করেছেন, রাশিয়ার সঙ্গে সম্ভাব্য যুদ্ধে ব্রিটেনের সেনাবাহিনী খুবই ছোট, ফলে বেসামরিক লোকদেরও যুদ্ধে নামতে হতে পারে। প্রায় 2 বছর আগে তিনি বলছিলেন যে ব্রিটেন এখন 1937 সালের মুহূর্তে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাস ছিল। তবে যদি সত্যিই তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায়, বিশ্বজুড়ে কিছু গোপন এবং নিরাপদ স্থান রয়েছে যেগুলিতে সাধারণ মানুষ না হলেও গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং রাষ্ট্রীয় কর্মকর্তারা আশ্রয় নিতে পারেন। এমনই একটি গোপন স্থানের অবস্থান ইংল্যান্ডের উরচেস্টারশায়ারে। উড নর্টন উরচেস্টারশায়ারের একটি জায়গা। সেই উড নর্টনে ব্রিটেনের একটি গোপন বাংকার রয়েছে। এই গোপন বাংকারটি মূলত একটি স্টেটলি হোম বা রাজকীয় ভবনের নিচে লুকিয়ে আছে। উপরে দেখা যায় শুধু একটি রেডিও মাস্ট বা নিরাপত্তার চিহ্ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে বিবিসি এটি কিনে নেয়। উদ্দেশ্য ছিল লন্ডনে সংকট তৈরি হলে ওই স্থান থেকে তারা জরুরি সম্প্রচার চালাবেন। বর্তমানে এটি বিবিসির ইঞ্জিনিয়ারিং ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হয়। তবে এর নিচে রয়েছে একাধিক তলার গভীর টানেল এবং স্থাপনা, যা প্রোটেক্টেড এরিয়া উড নর্টন নামে পরিচিত। 2016 সালে প্রকাশিত নথিতে জানা যায় যে কোনো বড় ধরনের হামলা হলে এখানেই বিবিসি জরুরি সম্প্রচারের প্রস্তুতি রাখা হয়েছে। প্রায় 90 জন স্টাফ এখানে অবস্থান করতে পারবেন, যার মধ্যে 12 জন থাকবেন নিউজ এডিটর এবং সাব এডিটর। এমনকি এখানে রয়েছে বিনোদনের ব্যবস্থাও, রয়েছে টেবিল টেনিস খেলার সুযোগ। আসম মাসুম, Runner TV, London.